সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব তিন নম্বরের চার নম্বর প্রশ্ন, যেখানে আমাদের প্রথম পদ দেওয়া নাই, এটা বের করতে হবে আমাদের। প্রথম পদ এর মানটা বের করতে হবে। তারপর হচ্ছে সাধারণত ডি সমান দেওয়া হচ্ছে হচ্ছে মাইনাস টু দেওয়া আছে, পদসংখ্যা এন সমান দেওয়া আছে থার্টিন, এনতম পদের মান দেওয়া আছে টেন এবং এস এন যোগফল বা সমষ্টি বের করতে হবে আমাদের। তাহলে এক্ষেত্রে আমরা জানি এনতম পদ সমান আমরা জানি যে এ এন সমান A N equal to A plus N minus one into D. তাহলে এখানে যে যে মানগুলো আছে, এন এর মান আছে, এর মান আছে, এর মান নাই, এন এর মান আছে, ডি এর মান আছে। তাহলে চারটার মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটার মান আমাদের দেওয়া আছে। তাহলে এখানে বের করতে হবে এর মানটা আমরা বের করব। তাহলে এ এন সমান বা এটার মান দেওয়া আছে হচ্ছে ten equal to A naught বলতে পারি আমরা, এ এন বা এ নট একই কথা, এ এন লিখলাম। তাহলে এ এর মান নাই, বের করব, প্লাস এন এর মান দেওয়া আছে হচ্ছে thirteen, thirteen minus one, D এর মান দেওয়া হচ্ছে হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা এখানে পাচ্ছি or ten equal to A minus two দ্বারা এটা করলে মাইনাস টু ইন্টু থার্টিন থেকে ওয়ান গেলে হয় ইন্টু টুয়েলভ, তাহলে or ten equal to A minus twelve into two, এটা হচ্ছে টোয়েন্টি ফোর, বর টেন এটাতে এটা পাশে পাঠিয়ে দিলে হচ্ছে টোয়েন্টি ফোর প্লাস এ, তাহলে হচ্ছে টেন আর টোয়েন্টি ফোর যোগ করলে হচ্ছে thirty four equal to A. সুতরাং সুতরাং এ ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে থার্টি ফোর। তাহলে আমরা পেলাম প্রথম পদ এ সমান পেলাম হচ্ছে থার্টি ফোর। এবার আমরা এই চারটা থেকে বের করবো, তাহলে এর মানটা আমরা পেয়ে গেলাম থার্টি ফোরটা আসলো, থার্টি ফোর পেলাম। তাহলে এবার যেহেতু এর মানটা পেলাম, ডি এর মান আছে, এন এর মান আছে, তাহলে সেখান থেকে আমরা বের করবো এস এন এর মান, মানে যোগফলটা বের করবো। যোগফলের সূত্রটা হচ্ছে আমাদের যোগফল S N equal to N by two twice A plus N minus one into D, ওই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে এস এন ইকুয়াল টু আমরা জানি N by two twice A plus N minus one into D. তাহলে এখানে আমাদের এন এর মান দেওয়া আছে হচ্ছে থার্টিন, এর মান দেওয়া আছে আমাদের থার্টি ফোর প্লাস এন এর মান দেওয়া আছে হচ্ছে থার্টিন মাইনাস ওয়ান, আর ডি এর মানটা হচ্ছে আমাদের কত, মাইনাস টু। তাহলে এখানটা আমরা পাচ্ছি thirteen by two, two into thirty four হয় কত, Sixty eight plus plus minus minus হবে মাইনাস টু মাইনাস হবে মাইনাস থার্টিন থেকে ওয়ান গেলে হয় টুয়েলভ ইন্টু টু, তাহলে আমরা এখানে পাচ্ছি thirteen by two into sixty eight, sixty eight minus twenty four, sorry, তাহলে আমরা পাচ্ছি এখানে thirteen by two into sixty eight থেকে টোয়েন্টি ফোর চলে গেলে আর হয় ফোরটি ফোর, ঠিক আছে? এইট থেকে ফোর গেলে ফোর, সিক্স থেকে টু গেলে ফোর, তাহলে আমরা টু দিয়ে ফোরটি ফোরকে ভাগ করলে হয় টোয়েন্টি টু। তাহলে থার্টিন ইন্টু টোয়েন্টি টু যদি করি, টোয়েন্টি টুকে থার্টিন দিয়ে করলে সিক্স সিক্স টু টু, তাহলে সিক্স পাচ্ছি, এইট পাচ্ছি, টু পাচ্ছি, তাহলে আমরা এখানে পাচ্ছি টু এইটি সিক্স। তাহলে সমষ্টি পেলাম আমাদের হচ্ছে টু এইটি সিক্স। তাহলে এস এন ইকুয়াল টু আমরা বের করতে পারলাম টু এইটি সিক্স, তাহলে আমাদের এস এন বের হলো। তাহলে আমরা কি করতে পারলাম, তিনটা পদ থেকে সাধারণ অন্তর ডি, পদসংখ্যা এন এবং এনতম পদ থেকে আমরা এ, প্রথম পদ এ এবং S N two eighty six বের করলাম।